আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমিনাস কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে। আজ তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি একটা মজাদার বড়ার রেসিপি। অনেক সময় আমাদের বাসায় কলা বেশি পেকে গেলে আমরা খেতে চাই না, আর সেই কলাগুলো আমরা ফেলে দেই। সেই কলাগুলো ফেলে না দিয়েই তৈরি করে ফেলতে পারি একটি মজাদার কলা দিয়ে রেসিপি। বাসায় থাকা কিছু অল্প উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবে এই কলার বড়ার রেসিপিটি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক সহজ আর অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি দুটি কলা নিয়েছি, সাথে একটি ডিম নিয়েছি। এখন কলাগুলো একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখানে কেউ চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারে বা ম্যাশারের সাহায্যেও এটি ম্যাশ করে নিতে পারে। ভালোভাবে একদম ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে একবারে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি এখানে এখন দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব 1 কাপের মতন ময়দা। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে নেড়ে চেড়ে ডোটাকে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে 1/3 কাপ দিয়ে দেব লিকুইড দুধ। হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে কিন্তু এখানে আমরা পাউডার দুধের সাথে সামান্য পরিমাণে নর্মাল টেম্পারেচারে পানি অ্যাড করে এখানে দিতে পারি। এবার আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা যার যার খুশি মতো দিতে পারেন। এখানে অল্প অল্প করে আমি লিকুইড দুধটা অ্যাড করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। তো ডোটা কিন্তু বেশি একবারে পাতলা হবে না, একটু ভালোই ঘন এবং ভারী টাইপের একটু ডো তৈরি করে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেলে এটিকে আমি এখন সাইডে রেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তবে এখানে কাঁটা চামচের চেয়ে যদি হাত দিয়ে অনেকক্ষণ ধরে মাখা যায় এক্ষেত্রে কিন্তু রেজাল্টটা অনেক ভালো আসবে, খেতে কিন্তু অনেক সফট হবে ভেতর থেকে। আমি অফ স্ক্রিনে হাত দিয়ে 2 থেকে 3 মিনিট ধরে এটিকে মেখে নিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন যে হাত দিয়ে মেখে নেওয়ার জন্য। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেলে এখন আমি এটিকে ভাজতে চলে যাচ্ছি। ডুবো তেলে আমি লো হিটে এগুলোকে ভেজে নিচ্ছি। তবে কেউ চাইলে এখানে এটিকে ছোট বড় বা তেল পিঠার আকার করেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু আজকে বড়া তৈরি করছি তাই আমি এগুলোকে ছোট ছোট করে বড়া শেপে করে নিচ্ছি। ব্যাটারটি মাখা পারফেক্ট হয়েছে কি না এটি বোঝার উপায় হবে যে পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠবে, তখনই বুঝবেন যে ডোটা মাখা আমাদের পারফেক্ট হয়েছে। আমি এক সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে আর এক সাইড লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে ফেলব।
অল্প সময়ে বাসায় থাকা উপকরণ দিয়েই যে এত সুন্দর একটা বড়া তৈরি করা যায়, বাসায় না ট্রাই করলে কিন্তু বোঝা যাবে। আর বাসায় ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন ছিল আপনাদের এই পিঠার রেসিপিটি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেল সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।